বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Barsha. আবারও চলে আসলাম সুন্দর ব্লকের কিছু ড্রেস নিয়ে, একদম ডিটেলস আপনাদেরকে দেখাই দিব 100% কালার গ্যারান্টি দিয়ে। এবং এখানে কিন্তু থাকছে আমাদের সিগনেচার কালেকশন এবং আমাদের ডিজাইনের কিছু কালেকশন। তো চলেন ডিটেলস শুরু করা যাক। এই যে প্রথমে চলে আসি আমাদের সিগনেচার একটা কালেকশন নিয়ে। এই ড্রেসটা পুরাটা হচ্ছে রানী গোলাপি বেজের উপর করা। স্লিভটা দেখেন কি পরিমাণ সুন্দর, ভরাট একটা কাজ, গর্জিয়াস কাজ করা আছে। এবং নেক পোর্শনটা দেখেন স্টেপ বাই স্টেপ কাজ করা আর ডাবল ট্রিপল ডাইস দিয়ে কাজ করা, মাঝখান দিয়ে খুব সুন্দর করে কিন্তু রেশ টানা আছে দেখতে পাচ্ছেন। প্লাস কিন্তু পুরো বডিটার মধ্যে হচ্ছে আপনারা ছিটা পাচ্ছেন এবং নিচের দিকে কিন্তু স্লিভের সাথে মিলিয়ে হচ্ছে আপনার গর্জিয়াস একটা কাজ করা। এটাও কিন্তু আপনারা খেয়াল করবেন দুইটা তিনটা ডাইস দিয়ে কাজ করা। এই সবগুলো কালেকশন কিন্তু আপনারা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সালোয়ারে চলে আসি, সালোয়ারটা দেখেন ব্লু এর উপরে কিন্তু খুব সুন্দর ব্লু দিয়ে ব্লকের কাজ করা। আমরা কিন্তু 100% কালার গ্যারান্টি দিচ্ছি, শুধু কাপড়ের না ব্লকের এভরিথিং আপনারা গ্যারান্টি পাবেন। এবার চলে আসি ওড়নাতে। ওড়নাতে কিন্তু আপনার টার্সেল করা আছে, বিট লক দিয়ে একদম লক করা। ওড়নার ডিজাইনটাও অসাধারণ সুন্দর, পাড় থেকে নিয়ে শুরু করে ভিতরের ছিটাটা একটু খেয়াল করবেন। ওড়নাও কিন্তু আপনারা 5 হাতের পাচ্ছেন, 32 থেকে 33 ইঞ্চি চওড়া। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা হচ্ছে 48 লংয়ে পাবেন, 22 ইঞ্চি স্লিভ থাকবে। এই হচ্ছে ফুল আউটলুক। এবার চলে যাব নেক্সটে। এটাও আরেকটা ওয়াও একটা কালেকশন, টিয়া কালারের মধ্যে থাকবে। দেখেন স্লিভটা খুবই সুন্দর। এই ড্রেসটা পুরোটা হচ্ছে ইউনিক একটা ডিজাইন টাইপের মধ্যে থাকবে। প্লাস আপনারা এটার মোটিভটা দেখেন, মোটিভটা কিন্তু খুবই সুন্দর, একটু ডিফারেন্ট। এবং ড্রেসটার যদি আমরা বলি, ড্রেসের স্ট্রাইপটা কিন্তু খুবই সুন্দর, দুই তিনটা কালার দিয়ে কাজ করা। স্পেশালি টিয়ার উপরে কমলা কালারটা কিন্তু অনেক সুন্দর ফোকাস করতেছে। এই যে দেখেন পুরোটা স্ট্রাইপের মধ্যে থাকবে, প্লাস নিচের দিকে একটা আপনার হচ্ছে লং কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু পিওর হচ্ছে হাতের হ্যান্ড ব্লকের কাজ, 100% কালার গ্যারান্টিতে পাচ্ছেন। আর সিগনেচার কালেকশন মানে বুঝতেই পারছেন, আমাদের কাছে ছাড়া এই ডিজাইনগুলো কোথাও পাবেন না। সালোয়ারটা দেখেন কি সুন্দর, সবুজের উপর হচ্ছে হালকা সবুজ দিয়ে কাজ করা এবং ওড়নাটাও মারাত্মক সুন্দর। দেখেন ডিপ সবুজের মধ্যে হালকা সবুজ কমলা দিয়ে কাজ করা, মানে কি যে সুন্দর। সেম থাকবে, মানে আপনার 5 হাতের ওড়না, টার্সেল করা থাকবে, 32-33 ইঞ্চি চওড়া থাকবে। এই ড্রেসগুলো শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি তো থাকছে। আমি শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. So যারা পারেন ঝটপট করে চলে আসেন। সো এটা হচ্ছে আমাদের আরেকটা সিগনেচার আইটেম। এটা আছে হচ্ছে ব্লু এর উপরে, ব্লু এর সাথে আপনার লাইট ব্লু প্লাস হচ্ছে লাইট একটা লেমন কালার কিন্তু ইউজ করা হয়েছে। আর ভরাট কাজ, আমাদের ব্লকের ড্রেসে আপনারা কোথাও কাজের কোনো কমতি পাবেন না। একটু খেয়াল করে দেখবেন কি সুন্দর ভরাট কাজ, একটু হালকা স্ট্রাইপের মধ্যে আছে, নিচের পোর্শনটা আরো সুন্দর, একটু লম্বা করে হচ্ছে স্ট্রাইপটা করা। এই ড্রেসগুলো যদি সুন্দর করে বানাতে পারেন জাস্ট অসাধারণ। 48 লং থাকবে ড্রেস। এটা হচ্ছে সালোয়ারে, সালোয়ারের ভিতরেও কিন্তু ছিটা কাজ আছে, আর নিচে তো এরকম কাজ থাকবে। 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারে। এবার চলে আসবো ওড়নাতে।
ওড়নাতে খুব সুন্দর করে টার্সেল করা আছে, প্লাস হচ্ছে কিন্তু আপনার 5 হাতের ওড়না পাচ্ছেন। হ্যাঁ, চারিপাশে বর্ডার থাকবে, নিচের দিকে স্ট্রাইপ, আঁচলের দিকটা, আর ভিতরে হচ্ছে ছিটা। আর এই ভিতরের ছিটাটাই আপনারা ফুল সালোয়ারেও কিন্তু পেয়ে যাবেন। আর ডিটেলস যদি আপনারা জানতে চান, আমাদের কিন্তু পেজে একদম কন্টিনিউয়াস হচ্ছে লাইভ হয়, আপনারা কিন্তু আমাদের পেজে লাইভগুলোতে জয়েন করতে পারেন। আমি একদম ইঞ্চি টেপ দিয়ে মেপে মেপে কিন্তু হচ্ছে দেখাই দিই। তো এই হচ্ছে ড্রেসের ফুল আউটলুক। আর এই ব্লকের ড্রেসগুলো আপনারা ধুবেন কিভাবে সেটাও বলে দিব, সাথে থাকেন। সো এই হচ্ছে আপনার কমলা কালারের আরেকটা, এটা হচ্ছে আমাদের ডিজাইনার কালেকশন। কালারটা অসাধারণ, স্লিভে দেখেন পুরোটার মধ্যে কাজ করা। আর এই ড্রেসের ডিজাইনটা এত বেশি ইউনিক, দেখবেন বড় বড় ইনফ্লুয়েন্সাররা এগুলো পরে। আপনারা অনেক হয়তো দেখেন যে ছবি অনলাইনে ঘোরাফেরা করতেছে। অ্যাকচুয়ালি এই ড্রেসগুলা যতই ডিজাইন করি ডিজাইন কপি হয়ে যায়, এখানে আসলে কারোরই কিছু করার থাকে না। দেখেন আমাদের চেয়ে কমে, আমাদের চেয়ে রিজনেবল কিন্তু কোথাও পাবেন না। আপনারা কিনবেন, আপনারা দেখে শুনে বুঝে কিনবেন, কোয়ালিটি দেখেই আপনারা কিন্তু কিনবেন। আমরা যে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে সেল করব আমার মনে হয় না আর কেউ দিতে পারবে। ধানমন্ডির মতো জায়গায় শপিং কমপ্লেক্সেও কিন্তু আমরা প্রাইস একদমই বাড়াইনি। অসাধারণ একটা ড্রেস, সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে কমলা কাজ করা দেখতেই পাচ্ছেন। ওড়না দেখেন, ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর এবং আনকমন, ওড়নাটাও খুবই সুন্দর। দেখেন একদম ইউনিক একটা ডিজাইন। আমাদের প্রত্যেকটা ডিজাইন একটু খেয়াল করবেন অনেক আনকমন এবং হচ্ছে মানে প্রাইসটা খুবই রিজনেবল। আপনি 10 জায়গা যাচাই করে আসবেন তাহলে বুঝবেন। এই ড্রেসটার আউটলুকটা দেখেন জাস্ট অসাধারণ, মাশাআল্লাহ। এরপর নেক্সট কালেকশনে চলে যাব। ওয়াও, এটা তো আরেকটা ওয়াও। তো এবার স্লিভটা দেখেন, স্লিভে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলের কাজটা কিন্তু ড্রেসেও আছে, দেখতে থাকেন পুরোটা ভরাট কাজ থাকবে। এবার নেক পোর্শনে একটু ইয়োকি স্টাইলে কিন্তু কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু ভরাট কাজ পাচ্ছেন। এই ড্রেসটার একটা স্পেশাল পার্ট আছে, এই তো দেখছেন ভরাট কাজ। আর নিচের দিকের এই স্পেশাল পার্টটা একটু দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর বাঁকা করে একটা ডিজাইন করা, যেটা ড্রেসটাকে অনেক বেশি পপ আপ করতেছে। আর এই কাজটা কিন্তু আপনার ডাবল ডাইস দিয়ে কাজ করা, যদি একটু খেয়াল করেন যে 2টা 3টা 4টা কালার দিয়েও কিন্তু আমরা কাজ করে থাকি। সালোয়ারটাও খুবই সুন্দর, এটা একটা রানী গোলাপের মধ্যে আছে কম্বিনেশন। অনেক সময় ভিডিওতে যেটা হয় বা লাইভে রানী গোলাপিটাকে রেড মনে হয়, বাট না, এটা কিন্তু পিওর রানী গোলাপি। ওড়নার দুই পাশেও দেখেন আঁচলের কাজটা এত সুন্দর, অসাধারণ এই ড্রেসটা। ওড়নাটাও খুবই সুন্দর কালার আসছে। আর এই ড্রেসগুলো আমি ধোয়ার প্রসিডিউরটা আপনাদেরকে একটু বলে দিই। এগুলো হচ্ছে নর্মাল পানিতে ধুবেন, নর্মাল ওয়াশিং পাউডার দিয়ে ছায়াতে শুকাবেন, উল্টা করে শুকাবেন। আর আয়রন করার সময় ডেফিনেটলি উল্টা করে আয়রন করবেন, দেখবেন ব্লকের ড্রেস রাফলি ইউজ করতে পারবেন। এই ড্রেসগুলো জাস্ট গরমের আরাম, সারা বছর রাফলি পরতে পারবেন। আচ্ছা, এবার এই কালেকশনটা দেখেন, আলোর কারণে একটু 19-20 হচ্ছে, বাট এক্সাক্ট কালারটা হচ্ছে এরকমই, একটু পার্পেল পিঙ্কিশ টাইপের একটা টোন, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। এটাও কিন্তু আমাদের ডিজাইনের একটা কালেকশন। এটার ওড়নাটাও খুবই সুন্দর, দেখেন পার্পেলের উপর পার্পেল তো আছে, পিঙ্ক আছে, হোয়াইট আছে এবং বেস কালার দিয়েও কিন্তু পুরোটার মধ্যে কাজ করা। আর এই ড্রেসগুলো লং কিন্তু বরাবর 48 পাচ্ছেন, স্লিভ 22 ইঞ্চি মানে ফুল স্লিভ হবে, সালোয়ারে থাকছে আপনার 2.5 গজ কাপড় আর এই ড্রেসটার ফুল আউটলুক। ওয়াও! এরপরের কালেকশনে চলে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার আছে খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে। আচ্ছা, বাই the way এখানে আমি আপনাদেরকে একটু প্রাইসটা বলে দিই, হ্যাঁ, কারণ অনেকে আমি জানি প্রাইসটা নিয়ে অনেক বেশি উদ্গ্রীব থাকে। এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর আমাদের পেজে কিন্তু এখন একটা ডাবল অফার আছে, সো এই ডাবল অফারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা। আর যারা ডাবল অফারে নেবেন তারা কিন্তু 900 টাকাতেই পেয়ে যাবেন। তার মানে আপনাকে দুইটা বা তার বেশি অর্ডার করলেই আপনি 900 করে পেয়ে যাচ্ছেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু অফার প্রযোজ্য, এমনকি শোরুমেও আমাদের অফারটা কিন্তু প্রযোজ্য। ড্রেসের ডিজাইনটা তো দেখলেনই, খুবই সুন্দর, সালোয়ারও ভরাট কাজ, ওড়নাও অসাধারণ। প্রত্যেকটা ডিজাইনার কালেকশন গুলা ভাই, যারা ডিজাইন করে তাদেরকে সেলুট দেওয়া উচিত না বলেন তো? এত সুন্দর সুন্দর ড্রেস আমাদেরকে দিতেছে, তাও আবার 100% কালার গ্যারান্টিতে, বুঝেন। আর এই ড্রেসগুলোর ম্যাটেরিয়াল থাকবে আপনার Orko textile voile, Orko orbit voile, Orko century voile, মানে টোটাল ভয়েল কাপড়ের উপর পাচ্ছেন, যেগুলা কিনা মানে খুবই আরামদায়ক। সত্যি কথা বলতে এক কথায় আরামদায়ক, একদম সারা বছর পরতে পারবেন, যার কারণ হচ্ছে সারা বছর এই ড্রেসগুলো কিন্তু আমাদের চলে। আর আমি একটা চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু অলওয়েজ সেল করে থাকি, কারণ আমি জানি যে আমার চেয়ে কমে, যেহেতু আমরা নিজেরা করি, সো আমাদের চেয়ে কমে কেউই আপনাদেরকে এই ড্রেসগুলো কিন্তু দিতে পারবে না। সো প্রাইস কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি। এবার দেখেন এই ড্রেসটাও কত সুন্দর, চিকন ডাইজের একটা কাজ, ডাবল ট্রিপল ডাইজ দিয়ে কিন্তু আমাদের কাজ করা। আমি প্রত্যেকটা ইয়াতেই বলে দেই, কারণ আসলে এত সুন্দর কম্বিনেশন, এত সুন্দর গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে সেল করা খুবই খুবই টাফ, বিশ্বাস করেন খুবই টাফ। ওনার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, দুইটা তিনটা কালার আছে এবং ওড়নাও কিন্তু আপনারা 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ওড়নাতে আপনারা টার্সেল পাবেন, 32 থেকে 33 ইঞ্চি চড়া থাকবে। আর ড্রেসের বডিও কিন্তু থাকছে হচ্ছে আপনার 60 প্লাস বডি। সো বুঝতে পারেন আর কি লাগে বলেন। যে কোনো মানে স্বাস্থ্যের আপুরাই হোক না, কারণ আমি নিজেও কিন্তু হেলদি একটা মানুষ, যে কোনো স্বাস্থ্যের আপুদেরই কিন্তু ড্রেসগুলো হয়ে যাবে অনায়াসে। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ওয়াও কালেকশন, আমাদের একটা হিট একটা কালেকশনের মধ্যে। এটা জাস্ট অসাধারণ একটা ড্রেস, সত্যি কথা। এই ড্রেসটা সম্পর্কে আসলে যত বলবো তত কম হবে। চারিপাশে দেখেন কি সুন্দর করে কাজ করা, একদম মিনাকারি স্টাইলে আছে, স্লিভটাও সুন্দর, নেক পোর্শনটা আলাদা, দামান পোর্শনটা একটু ডিফারেন্ট। সালোয়ারটা দেখেন খুব সুন্দর একটা হচ্ছে পিত ব্লু টাইপের একটা কালার, তার উপরে আবার কাজ করা। ওড়নাটাও মিনাকারি বর্ডার দিয়ে হচ্ছে ভিতরে পুরো একদম বিস্কিট গোল্ডেন টাইপের কালার দিয়ে কিন্তু ভরাট কাজ করা। পুরোটা হচ্ছে কাঠের হাত ব্লক। আমরা কিন্তু 100% এগুলোর কালার গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে সেল করে থাকি। কালার গেলেই হচ্ছে আপনারা আমাদেরকে রিটার্ন অপশন কিন্তু পাবেন। তার আগে অবশ্যই ধোয়ার নিয়মটা মেনটেন করতে হবে। তো এই গেল হচ্ছে আরেকটা, দেখেন রেডের মধ্যে এটা চলে আসছে, অসাধারণ। এই ডিজাইনটা অসাধারণ। এগুলো কিন্তু এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবই আমাদের ডিজাইনার কালেকশন, একটার চেয়ে একটা সুন্দর, বললাম তো একটার চেয়ে একটা সুন্দর। লাল কালারও আপনারা কালার গ্যারান্টি পাবেন। ধোয়ার নিয়মটা একটু ফলো করবেন, তাহলে কিচ্ছু হবে না, নাথিং নাথিং। আমরা গ্যারান্টি দিয়ে সেল করি। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে হাতে নেড়ে চেড়ে কিন্তু ড্রেস নিতে পারেন। একটা ড্রেসের ডিজাইন দেখেন এবং কতগুলো কালার ইউজ করা হয়েছে এখানে দেখেন। এই ড্রেসগুলো ডিজাইন করে বানালে কিন্তু জাস্ট খুবই সুন্দর লাগবে।
দেখেন, রেডের উপরে হচ্ছে গ্রিন, ব্লু, অরেঞ্জ সবকিছু দিয়ে কাজ করা। সালোয়ারটা থাকবে হচ্ছে ব্লু এর মধ্যে। ওড়নাটাও খুবই সুন্দর, পাঁচ হাতের ওড়না, টার্সেল করা সালোয়ারও 2.5 গজ কাপড় পেয়ে যাবেন। ড্রেসের লেন্থ কিন্তু আছে 48, স্লিভ 22 ইঞ্চি, মানে ফুল স্লিভ হবে। ওড়নাটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। মিডিলের এই যে মোটিভটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল আউটলুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।